29 বছরের শাবানার সঙ্গে 19 বছরের কিরণের প্রেম, প্রেমের আঠা লাগলো না জোড়া। 12 বছরের ছেলেকে সঙ্গে নিয়ে এসে প্রেমিকার বাড়িতে ধর্না। এই লজ্জাজনক ঘটনাটি ঘটেছে ডোমকলের বাবলাবোনা, অর্থাৎ হাসপাতাল মোড়ের কয়েক ধাপ পরেই। জানা যায়, ডোমকল জোড়গাছায় বাড়ি 29 বছরের শাবানা খাতুন। তার 16 বছরের আগে বিয়ে হয়েছিল। বিবাহ বিচ্ছেদ হওয়ার 4 বছর হয়ে গেল। তারপরেই ডোমকল বাবলাবোনার 19 বছরের কিরণকে পেয়ে জমে উঠেছিল লাইলা মজনুর প্রেম। রয়েছে দুই সন্তান, তার মধ্যে মেয়ের বিয়েও দিয়েছে শাবানা। আজ রবিবার শাবানা জানতে পারে গত 3 দিন আগে অন্য এক জায়গায় বিয়ে করে নেয় কিরণ। তারপরেই মেয়ে জামাইকে ভুলে গিয়ে 12 বছরের ছেলেকে সঙ্গে নিয়ে এসে বিয়ে করার জন্য ধর্নায় বসে কিরণের বাড়ির সামনে। যদিও তাদের সম্পর্ক মানতে নারাজ কিরণের পরিবার, এমনকি শাবানাকে বিভিন্ন রকমভাবে মারধর করা হয়েছে বলে অভিযোগ কিরণের পরিবারের উপর। সেই ফুটেজ কভার করতে গিয়ে সংবাদ মাধ্যমের উপর চড়া হয় কিরণের পরিবার। বিস্তারিত দেখাবো ভিডিও ফুটেজের মাধ্যমে।
ক্যামেরা বন্ধ করেন। হ্যাঁ, আজে বাজে কথা বলবো না। হ্যাঁ, ক্যামেরা বন্ধ করেন আপনারা। ক্যামেরা বন্ধ করেন।
কেন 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 বন্ধ করবে না?
কেন?
সামনে নিয়ে যান।
আপনাকে আমরা চাই।
কিসের বিচার? তোর কিসের বিচার? কিসের বিচার? কিসের বিচার তোর?
কিরণ 2 বছর
মেয়ে আশ্চর্য কথা বলবি না, যা।
কিসের আসতে?
যা আগে যা।
কিসের আসতে? সম্পর্ক আগে ঠিক করুন।
বাড়ির ভিতর থেকে যা, আশ্চর্য। কিছু লাইনি তোর।
ওকে ডাকেন না, ওকে ডাকেন,
হেঁটে যা তুই। আমি বলছি চল যাই। বেরিয়ে যা এখান থেকে।
ওকে ডাকেন আপনি।
বেশি কথা বলছিস তুই, যা। যা রে।
আপনি মারছেন কেন?
মারছেন বলে? না, এখান থেকে তুই কার বাড়িতে ঢুকতে আছিস? ঢুকতে আছিস কার বাড়ি?
আমি কিরণের বাড়ি ঢুকছি।
কিসের কিরণের বাড়ি?
কিরণ আমার সাথে 2 বছর সম্পর্ক, শোনেন, 2 বছর সম্পর্ক করেছে, আমার গয়না নিয়েছে, আমার টাকা নিয়েছে, আমাকে বিয়ে করবো বলেছে।
এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, যা। কিসের 2 বছর সম্পর্ক? কিসের গয়না? কিসের কিসের?
7 দিন আগে আমার সাথে দেখা করে এসেছে, দেখা করে এসে বলেছে আমি তোকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
আশ্চর্য কথা বলবি না। যা এখানে।
আবার অন্য কাউকে কি করে বিয়ে করতে পারবে?
করবেই তো। এই তুই দুই ছেলের মা, তুই ধাড়ি।
তো বিয়ে করবে, ঠিক আছে।
এই তোর দুই ছেলের মা, তোর রক্ষিণী বেটা, তোর বিটি, তোকে কি বিয়ে করবে?
হ্যাঁ, আমি মানলাম, আমি মানলাম, আমি মানলাম, আমি সব মানলাম।
তোকে কেন বিয়ে করবে?
ওর কি বুদ্ধি নাই?
হ্যাঁ? এই তোর বুদ্ধি নেই?
ও তো জেনে শুনে করেছে, ঠিক আছে।
তুই পেটের ছেলের কাছে শুছিস, তোর বুদ্ধি নেই?
ও তো জেনে শুনেই করেছে, ও তো জেনে শুনেই করেছে না, ও তো জানে, ও তো সব জানে, জানে কি না?
এই তুই পেটের ছেলে না ওটা? হ্যাঁ, এক চড় ভূমি লাগিয়ে দেবো, যা এখান থেকে যা রে।
ও সব কিছু জানে, আপনারাও জানেন, আপনারাও জানেন।
জানে ওরে। এই মিথ্যে কথা বলবি না, আজে বাজে কথা বলবি না। তুই বলতে শোন, তুই বলতে আমার মুখ জাগার নেই।
ও আপনাকে বলেছে, আপনি মানেননি। ওকে ডাকেন, তোমার আমার মাথাটা খেয়ে দিল গো।
আমার ওখানে আমার বাড়ি মুখে যাবি না, খবরদার, আমার বাড়ি মুখে যাবি না, যা যা।
ওকে ডাকেন, ওকে ডাকেন।
দেখো কত বলছি,
না ভিডিও। এদিকে এদিকে এদিকে।
কোনো সম্পর্ক ছিল না। ও দুই ছেলের মা, আর বিটির বিয়ে দিয়েছে, আর জামাই বিটি লাতি পুতি সব আছে। আর ও কি বলে বলতে পারছে আমি কিরণকে বিয়ে করবো?
হ্যাঁ
তাহলে কি এই অভিযোগ করছে, অভিযোগ কি মিথ্যা নাকি?
হ্যাঁ, মিথ্যে, মিথ্যে অভিযোগ, মিথ্যে অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ, কিসের ক্যামেরা আপনি করছেন? কিসের জন্য ক্যামেরা, কিসের জন্য করছেন আপনি?
হ্যাঁ,
কি হয়েছে?
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করেন।
কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ছেলের সঙ্গে কোনো সম্পর্ক নাই, কিছু নাই, এমনি অনলাইনে কথা বলেছিল দুদিন। তারপরে আমরা জানলু যে ছেলের সঙ্গে কথা বলছে, দিয়ে বললো যে আমি বিয়ে করবো, মেয়েটা তাই বলেছিল। তার জন্য আমরা ও দুই ছেলের মা, এবার ওর লাতি পুতি সব আছে, এবার মেয়ের বিয়ে দিয়েছে, ওর ছেলে বড়, দিয়ে ওর মেয়েটার অভ্যাসই এরকম, মানে টাকা পয়সা যাদেরই দেখে তাদের সঙ্গে ওরকম করে। এই কারণে আমরা হলো পরে ছেলের বিয়ে দিলে এসেছি। এবার তামার লোকে মানে সব বুলি এবার ছেলেকে মানে ওই মেয়েকে মানে ই করেছে করে।
আচ্ছা, মেয়েটার তো অভিযোগ যে আপনার ছেলেই নাকি দফায় দফায় টাকা নিয়েছে তার কাছ থেকে বিয়ে করবো বলে।
না, মিথ্যে কথা। আমার ছেলে হলো পরে কাপড়ের এমনি প্যান্ট জামা গেঞ্জি এইসবের ব্যবসা করে দেখি, এবং হলো পরে ছেলেকে ফাঁসিছে এই করে।
আপনারা কতদিন হলো জানতে পেরেছেন এই ব্যাপারটা?
আমাদের জানা অতদিন হয়নি, ধরলেন আমাদের জানা হচ্ছে এই হলে প্রায় 4-5-6 মাস হবে। আর 5-6 মাসের মধ্যেই মানে ওরা কথা বলছিল। আর আমি মানে মোবাইলে, আমার কাছে মোবাইল থাকে, ছেলের কাছে থাকে না, বড় মোবাইল আমার কাছে থাকে। আমি ফোনটা এলো, আমি তারপরে কথা বলি যে কোথায় বাড়ি তোমার, তো ও বলে যে শস্যবাজার বাড়ি আমার, আমার শস্যবাজার বাড়ি, আমি কিরণকে ভালোবাসি তাই বলে। তো আমি আবার আমার ছেলে আসে, তারপর আমার ছেলেকে জিজ্ঞেস করি, তখন আমার ছেলে বলে যে না আমি মা শস্যবাজার।